আন্তর্জাতিক ম্যাচগুলো বিরতির পর আগামী তিরিশে নভেম্বর নতুন র্যাঙ্কিং ঘোষণা করে ফিফা, যেখানে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে আছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং আর্জেন্টিনা থেকে পাঁচ ধাপ পেছনে আছে ব্রাজিল। দিন দিন ব্রাজিল যেন নিজেকে হারিয়ে খুঁজছে। কাতার বিশ্বকাপের পর থেকে ব্রাজিলের সময়টা ভালো যাচ্ছে না। তারপর আবার টানা তিন হার নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের পাঁচ নম্বর স্থানে অবস্থান করছে ব্রাজিল। এই ভিডিওতে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ দশ দল নিয়ে আলোচনা করব। সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ের দশ নম্বরে আছে ক্রোয়েশিয়া, তাদের রেটিং পয়েন্ট সতেরোশো সতেরো দশমিক পাঁচ সাত। র্যাঙ্কিংয়ের নয় নম্বরে আছে ইতালি, তাদের রেটিং পয়েন্ট সতেরোশো আঠারো দশমিক আট দুই। র্যাঙ্কিংয়ের আট নম্বরে আছে স্পেন, তাদের রেটিং পয়েন্ট সতেরোশো বত্রিশ দশমিক ছয় চার। র্যাঙ্কিংয়ের সাত নম্বরে আছে পর্তুগাল, যদিও তারা আগের থেকে এক ধাপ পিছিয়েছে, তাদের রেটিং পয়েন্ট সতেরোশো পঁয়তাল্লিশ দশমিক শূন্য ছয়। ছয় নম্বরে আছে নেদারল্যান্ড, সর্বশেষ তারা পর্তুগালকে টপকে এক ধাপ এগিয়েছে, তাদের রেটিং পয়েন্ট সতেরোশো পঁয়তাল্লিশ দশমিক চার আট। র্যাঙ্কিংয়ের পাঁচ নম্বরে আছে ব্রাজিল, যদিও তারা দুই ধাপ পিছিয়েছে, তাদের রেটিং পয়েন্ট সতেরোশো চুরাশি দশমিক শূন্য নয়। র্যাঙ্কিংয়ের চার নম্বরে আছে বেলজিয়াম, তারা এক ধাপ এগিয়েছে, তাদের রেটিং পয়েন্ট সতেরোশো আটানব্বই দশমিক চার ছয়। র্যাঙ্কিংয়ের তিন নম্বরে আছে ইংল্যান্ড, তারাও এক ধাপ এগিয়েছে, তাদের রেটিং পয়েন্ট আঠারোশো দশমিক শূন্য পাঁচ। র্যাঙ্কিংয়ের দুই নম্বরে আছে ফ্রান্স, তাদের রেটিং পয়েন্ট আঠারোশো পঁয়তাল্লিশ দশমিক চার চার। তালিকার এক নম্বরে আছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, তাদের রেটিং পয়েন্ট আঠারোশো পঞ্চান্ন দশমিক দুই। বিশ্বকাপের পর থেকে আর্জেন্টিনা দুর্দান্ত গতিতে ছুটছে, অন্যদিকে ব্রাজিল তার বিপরীত। কিছুদিন আগে তারা ফিফা র্যাঙ্কিংয়ে তিন নম্বরের স্থানে ছিল, তবে টানা হার নিয়ে ব্রাজিল দুই ধাপ পিছিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে এখন পাঁচ নম্বর স্থানে অবস্থান করছে। অন্যদিকে ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান একশো তিরাশি নম্বরে, যদিও তারা কোনো দলকে টপকাতে পারেনি, তবে রেটিং পয়েন্টে কিছুটা উন্নত করেছে।